মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ঘাটের চরির মুসলমান, এ জনতার মুসলমানেরা দিলের কান লাগাইয়া শুনিও, আমার মাওলারে যারা ভয় করে তার নাম হয় মুত্তাকি। ভয় করারে হয় তাকওয়া। তাকওয়া যার অন্তরের ভিতরে থাকে, তাকওয়া যার অন্তরের ভিতরে থাকে তার নাম হয়ে যায় মুত্তাকি। আল্লাহ কয় মুত্তাকি বান্দারা আমি আল্লাহরে ভয় করবে। তবে আমি আল্লাহরে বান্দায় কেন ভয় করবে জানোনি? আমি আল্লাহরে ভয় করার মানে এক নাম্বার অর্থ হলো আমি আল্লাহর জাহান্নামের আযাবের যাতে বান্দায় ভয় করে। আমি আল্লাহর জাহান্নামের আযাব কেমন, কত ভয়ঙ্কর জাহান্নামের আযাব। এ মুত্তাকি ভাইরা, এ পরহেজগার বাবারা ভাইরা, দিলের কান লাগায়া শুনিও। আল্লাহ কয় মুত্তাকিদের মাকাম আমি মাওলার কাছে কেমন হবে জানুনি? ওরে মুত্তাকিরা আমি আল্লাহরে ভয় করতে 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 করতে, আল্লাহরে ইবাদত করতে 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 মুত্তাকিদের অন্তরে আমি আল্লাহ মারেফতের নূর দিয়া দেই। ওরে সোনার বাংলায় মারেফতের নামে বন্ডামি ফাঁক ফানজাতন দিয়া উরুস দিয়া এই মজা পাওয়ার নাম মারেফত না, এই মজার নাম পাওয়ার, এই মজার নাম হলো মরার পথ। আল্লাহ কয় মুত্তাকি বান্দার অন্তরের ভিতরে আল্লাহর মারেফত দিয়া দিব। মারেফত আল মারেফাতু মাসদার পেহচান না, পরিচয় জানা। কার পরিচয় জানা? বলে বান্দায় আল্লাহরে ভয় করতে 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 উচ্চ শিখরে যখন পৌঁছে যাবে, বান্দাগুলার ভিতরে আল্লাহর মারেফতের নূর এমনিতেই বান্দা হয়ে যাবে। আর ওই বান্দা কলবের ভিতরে শুধু আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ রে দেখে না। ডানে গেলেও আল্লাহ দেখে, বামে গেলেও আল্লাহ দেখে, সামনে পশ্চাতে গেলে শুধু আল্লাহ। আল্লাহ জানা দে ও মুত্তাকি বান্দারা, কেমন হবে তোদের জান্নাত জানো, কেমন তোরা আমি আল্লাহর কাছে প্রিয়। দুনিয়া থেকে বান্দায় ভয় করে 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 যদি কবরে আসতে পারো, ওরে দুনিয়াতে কত স্যাক্রিফাইস ওয়ালা জিন্দেগি তুমি কামাই করলা। রমজান মাস আসতেছে, পানির তৃষ্ণায় বান্দায় কাতর হয়ে গেল, এরপরে আল্লাহরে ভয় কইরা পানি খায় না। ওই বান্দার পেটের ক্ষুধার কারণে বান্দার খানা সামনে আসলো, কিন্তু বান্দায় খানা খায় না। কয় আমি আমার আল্লাহরে ভয় করি। আল্লাহ জানা দে ও নবী আমার, যেই বান্দায় আমি আল্লাহরে ভয় করে করে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর জগতের মধ্যে চলে আসবে, কবর জগতে চলে আসলে জাহান্নামের আগুন বান্দার জন্য হারাম হয়ে যাবে। কবরটাকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিতে একটা সেকেন্ড দেরি করব না। সুবহানাল্লাহ। এক নাম্বার জবাব হলো মুত্তাকিরা কেন আল্লাহরে ভয় করবে? আল্লাহরে আল্লাহরে ভয় করার এক নাম্বার জবাব হলো আল্লাহ ভয়ঙ্কর না, তবে আমার আল্লাহর জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। ওরে কেমন জাহান্নামের আযাব ভয়ঙ্কর হবে জানোনি? মদিনাওয়ালা নবী একদিন সাহাবাদেরকে জানায়া বলেন, ও সাহাবায়ে কেরাম, সর্বনিম্ন জাহান্নামের আযাব কোন ফ্যামিলিতে দেওয়া হবে আর কোন বান্দাটারে দেওয়া হবে তোরা জানুনি? সাহাবায়ে কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া তো দুনিয়ার কেউ জানে না কারে সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে। আমার মদিনাওয়ালা নবী কান্দে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে আর ডাক দিয়া কয়, রে সাহাবীরা, আমার আপন চাচা আবু তালিবের আমার আল্লাহ মহব্বত কইরা, শুধু আবু তালিব যে আমি রসুলের মহব্বত করছে জন্য মায়া কইরা আবু তালিবের দুনিয়ার সবাই রে কাফের বেঈমানের যে হাই কোয়ালিটির জাহান্নামে দিবি, আমার চাচা বেঈমান হলেও আখিরাতে কিয়ামতের ময়দানে বিশাল কোন আযাব দেওয়া হবে না, আমার চাচার সর্বনিম্ন আযাব দেওয়া হবে। তবে জানুনি সর্বনিম্ন আযাব কি পরিমাণের হবে? আর আমার চাচার কিয়ামতের ময়দানে একটা আগুনের আংরার জুতা পরে দেওয়া হবে, পুরা জুতাটা আগুনের আংরা হবে না। কিতাবের মধ্যে লেখা দেখলাম আগুনের যে বেল্ট আছে, জুতার বেল্ট আছে, বেল্টটা হবে আগুনের তৈরি। মদিনাওয়ালা নবী জানায়া দেয়, আমার চাচা ওই আগুনের বেল্টওয়ালা জুতাটা পায়ে পরতে দেরি হয়ে যাবে, জাহান্নামের তাপের কারণে আমার চাচার বাতের মারের মতো মগজগুলা ঠকবক করে ফুটতে থাকবে। জোরে কন্যা হুজুবিল্লাহ। আরো হাই কোয়ালিটির জাহান্নামের আযাব কি পরিমাণের ভয়ঙ্কর। এ সন্তার মুসলমানেরা, জাহান্নামের আযাব কি পরিমাণে হবে ওয়াজ করে বোঝানো সম্ভব না, তবে কিছু ধারণা দিয়ে যায়। একটা জাহান্নামের আযাবের সর্বনিম্ন স্তরের নাম হলো ওয়াইলুন নামক জাহান্নাম। ওর ওয়াইলুন নামক জাহান্নামটা কত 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 পরিমাণে গভীর হবে জানুনি? নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছে, ইসলাহের বয়ান। হঠাৎ করে বিশাল একটা আওয়াজ হইতেছে, এমন জোরে আওয়াজ হলো, আওয়াজের কারণে সাহাবায়ে কেরাম থরথর করে জমিনে ধমধম করে পড়ে গেলেন। সাহাবায়ে কেরাম একেবারে বেকারার হয়ে গেলেন, একটু বিশাল আওয়াজ কেন? আমার নবী জানায় দে সাহাবায়ে কেরাম বিশাল আওয়াজটা কিসের আওয়াজ জানুনি? এইবার সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রাসূল ছাড়া এই আয়াত আওয়াজ সম্পর্কে কেউ হয়তো জানে না। ও নবী আমার, এই আওয়াজটা কিসের আওয়াজ বলিয়া দিন। মদিনাওয়ালা নবী জানায়া দে, ও সাহাবায়ে কেরাম, এটা হলো আমার আল্লাহ জাহান্নামের প্রারম্ভ থেকে, মানে শুরু থেকে এটা বিশাল একটা পাথর জাহান্নামের গর্তের মধ্যে নিক্ষেপ করলেন, আর ওই পাথরটা জাহান্নামের তলদেশে লাগতে সময় লাগলো সত্তর হাজার বছর। সত্তর হাজার বছর পরে জাহান্নামের তলে গিয়া যে পাথরটা ধাক্কা গাইল, পাথরটা ধাক্কা খাইতে দেরি হয়, আল্লাহ পুরা দুনিয়ারে কাঁপায়া দিতে দেরি করে না।
ওই সত্তর হাজার সর্বনিম্ন স্তরের নাম হলো ওয়াইলুন নামক জাহান্নাম। এই ওয়াইলুন নামক জাহান্নামে কারে দেওয়া হবে? ও সিকনাগুলের মানুষ, এ বাবারা দিলের কানটা লাগাইয়া শুনিও, কারে সত্তর হাজার জাহান্নামের নিচে দেওয়া হবে? ওয়াইলুন নামক জাহান্নামের নিচে কারে দেওয়া হবে জানুনি? এক নম্বরে হলো যারা ওজনে কম দেয়, এমন বুজুর্গ ব্যবসায়ী আছে না না? ওজনে কম দিয়ালায় ইমাম সাহেব হুজুর, ও হুজুর শুধু আপনার লাগিয়া এই দেখেন আশি টাকার মাল সত্তর টাকা রাখলাম, হুজুর তো ফুইলা খোলা গাছ হয়ে গেল, আমার জন্য বেডারায় মনে হয় দশ টাকা কম রাখলো, কিন্তু হুজুর তো জানে না সুরার ঘরের সুরায় কনের মাইরে দুইশো গ্রাম কমায়া দিছে। ঠিক কিনা কম মুসলমানেরা? এমন আছে না নাই জুড়ে কন? ও জৈন্তাপুরের ও ব্যবসায়ী ভাই, ও চিকনাগুলের ব্যবসায়ী ভাই, ভালো করে বুঝিও, দোকানের সামনে দিয়ে লেখে রাখছে ধন্যবাদ আবার আসবেন। এটা সৎ উদ্দেশ্য না বালা? ঘুরে বলেন, সৎ উদ্দেশ্য না বালা উদ্দেশ্য? খারাপ উদ্দেশ্য? ভালো উদ্দেশ্য। প্রথমে বড় কইরা দিয়ে রাখছে ধন্যবাদ আবার আসবেন, কিন্তু আবার স্লোগান দে, ক্রেতা স্লোগান দে, জুড়ে জুড়ে কয় শুনেন, বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। জুড়ে বলেন হয়। বিক্রি করা মাল ফেরত নেওয়া যায় না। আবার সাইনবোর্ড লাগা দিচ্ছে ধন্যবাদ আবার, এই যে লেখলাই যে ধন্যবাদ আবার আসবেন, আবার স্লোগান দেও বিক্রি করা মাল ফেরত নেওয়া যায় না। তোমার মতো জিডার আর বাটপার এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, ঠিক কিনা জোরে কোন মুসলমানেরা? রসুলের আদর্শ হলো বিক্রি করা মাল ফেরত নেওয়া যায়। সাহাবারা সেই তালিমে শিক্ষা গ্রহণ করেছে, বিক্রি করা মাল ফেরত নেওয়া যায়। আবু হানিফা শিক্ষা গ্রহণ করেছে, বিক্রি করা মাল ফেরত নেওয়া যায়। কিন্তু তুমি বললা বিক্রি করা মাল ফেরত নেওয়া যায় না। রসুলের কথা মানছে না অমান্য করছে? এজন্য বলেন, আবু হানিফার কাছে, আবু হানিফা যদিও ইমাম ছিল, ইমামে আজম, বিশাল বিখ্যাত ব্যবসায়ী ছিলেন আবু হানিফা। আবু হানিফার কাছে একজন মহিলা একদিন কাপড় নিয়ে আবু হানিফার গায়ে এভাবে ছুঁড়ে মারলো। এরা আবু হানিফা, তোর কাপড়টা নিয়ে নেই, কাপড়ের দাম যত দিচ্ছিলাম কাপড়ের দামটা আমারে আবার রিটার্নলি দিয়া দেই। আবু হানিফা কয়, বহুদিন আগে আপনি কাপড় নিলেন, আজকে আবার ফেরত দিয়া গেলেন। এবার ডাক দিয়া কয়, ও আবু হানিফা, আগে আমি দেখি নাই তোমার কাপড়ের ভিতরে একটা ছিদ্র আছে, ছিদ্র আছে। আবু হানিফা তাকায় দেখে এমন ছিদ্র, ভালো করে নজর না করলে দেখা যায় না, এটারে ছিদ্র বলে না, ছিদ্র বলে না, মানে দেখাই তো যায় না। এইবার আবু হানিফা ডাক দিয়া কয়, আম্মা ও আম্মা জান, আপনি আমার কলিজার আপন। আল্লাহু আকবার, জোরে কও মুসলমানেরা। আবু হানিফাই কয়, আপনি আমার কলিজার আপন রে আম্মা জান, কারণ আপনি যদি আজকে আমার বিক্রি করা মালটা আবার ফেরত না দিতেন, পরে আমার মাওলায় যদি কাল কিয়ামতের ময়দানে আমি আবু হানিফার এই মালের বিক্রি করা মাল, টুর মাল, ফাড়া মাল দেওয়ার কারণে, ছিদ্রওয়ালা কাপড়টা দেওয়ার কারণে আমি আবু হানিফারে যদি আল্লাহ আটকায়া দিত, তাহলে আমি আবু হানিফা কিয়ামতের দিন বাঁচতে পারতাম না। আরে আম্মা জান, তুমি আমার কলিজার আপন, অতএব আপনি যেই টাকা নিয়েছিলেন এই টাকা আবার রিটার্ন নিয়ে আনেন। আবু হানিফায় পারে কয়েক মাস কয়েকদিন পরে কাপড়টা ফেরত নিতে, তুমি চোরার ঘরের চোরায় নতুন আবার পুরাতন বৈরাগীর ব্যবসায়ী, নতুন বৈরাগীর ব্যবসায়ী হইয়া বিক্রি করা মাল ফেরত নিতে পারো না। তোমার কবরের মধ্যে হাস, তোমার হাসরটা হবে কার সাথে জানো ভাইয়েরা? ভালো করে বুঝিয়া রাখেন, বিক্রি করা মাল ফেরত যে নেও না, তোমার হাসরটা আবু জাহিল আর কারুনের সাথে হয় যায় কিনা তা তো আমার বড় ভয় হয়, ঠিক কিনা? বিক্রি করা মাল ফেরত নেওয়া, জোরে বলেন, বিক্রি করা মাল ফেরত নেওয়া, জোরে বলেন, বিক্রি করা মাল ফেরত নেওয়া। এই ব্যবসায়ী ভাই কারা কারা আছেন হাত তুলেন সাইদি। ব্যবসায়ী ভাই কারা কারা আছেন? ওয়াদা করেন বিক্রি করা মাল ফেরত নেওয়া আজকে থেকে নিবেন তো ইনশাআল্লাহ? হাত নামান। বিক্রি করা মাল ফেরত নেওয়া হবে, কারণ আপনি যদি বিক্রি করা মালটা আবার ফেরত নেন, ফেরত নিয়ে যদি তারে আবার টাকাগুলো পৌঁছায়া দেন, ভাই যেই টাকাগুলো আপনি দিছিলেন এই টাকাগুলো আপনি আবার নিয়ে নেন। এক মাসআলায় পাওয়া যায় যে টাকাগুলো দিছেন এই টাকাগুলো আল্লাহর রাস্তায় সদকা করলে যত সওয়াব তত সওয়াব ফেরত দেওয়ার কারণে আপনার আমল নামায়। বিক্রি করা মাল ফেরত নেওয়া হবে, যায় কি? অবশ্যই অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হবে। আর যদি, কারণ গার ফেরত তো বাংলাদেশে অভাব নাই, ওয়াজে কি সবাই হেদায়েত হইব? সবাই তো হেদায়েত হইতো না, হুজুরে ওয়াজ করছে, এটা আবার মানুন লাগবো। আরে বেটা, হুজুরে ওয়াজ করছে, এটা হুজুরের ব্যাপার স্যাপার, এটা আমরা মানুন টানুন লাগতো হতো না। তো ভাই আপনি রেডি থাইকেন, কবরে গেলে যে ফাঁসায় বিসমিল্লাহ ছাড়া কতবারই, আর ওয়াইলুন নামক জাহান্নামের সত্তর হাজার বছরের গর্তর অন্ধকার। কথা ঠিক? জোরে বলেন কথা ঠিক? মুসলমান ভাইয়েরা আমার, এ জৈন্তার মুসলমান, এ চিকনাগুলের মুসলমান, আমার পর্দার অন্তরালার মা, ভালো করে বুঝিও রে মা, আল্লাহর ভয় তাকওয়া কতটুকু দামি সম্পদ জানো রে বাবা। তাকওয়া অর্জন করো, তাকওয়া কি পরিমাণের সম্মানী বানায়া দেয় মানুষকে, তাকওয়ায় কি পরিমাণের সম্মানী বানায়া দিল। এত পরিমাণে আল্লাহ পাক দুনিয়াতে সম্মানী বানায়া দেয়, তাকওয়ার কারণে এত পরিমাণে সম্মানী বানায়া দেয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কেই না জানে। আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, চেহারার কন্ডিশন ভালো না, নাকের কন্ডিশন ভালো না, এত কালার কালা বেলাল। কিতাবের মধ্যে লিখে বেলাল এত পরিমাণের কালা, আমার আল্লাহ বেলালের হাতে তালুটা পর্যন্ত আল্লাহ বানায় দিছে কালা। আল্লাহু আকবার জোরে কন্যা। ওই বেলাল তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ কি পরিমাণে বেলালের সম্মানী বানায় দিলেন জানেননি? পরে আল্লাহর আশিক হয়ে যাওয়ার কারণে কি পরিমাণের সম্মানী বানায় দিলেন জানেন? মদিনাওয়ালা নবী মেরাজের মধ্যে গেছে, জান্নাত ভ্রমণ করছে, জাহান্নাম ভ্রমণ করেছে। জান্নাতের মধ্যে যখন পা রাখলেন মদিনাওয়ালা নবী, জিবরাইল আমিন সাথে সফর সঙ্গী জিবরাইল আমিনকে এইবার নবী জিগায়, ও ভাই জিবরাইল, তুমি বলো তো আমার আগে কেউ জান্নাতের ভিতরে ঢুকছেনি? এবার জিবরাইল কয়, না না, কেউ ঢুকে না, তবে আগের থেকে যদি কেউ ঢোকা তাকে তা আলাদা ব্যাপার। সুবহানাল্লাহ জোরে কন না, আরো জোরে। বেলাল, ও জিবরাইল, আমার আগে কেউ ঢুকে নাই বলে না। জিবরাইল, আমার আগে যদি কেউ নাই ঢুকে, আমি জান্নাতে কদম দিতেছি, আমার কদমের আগে আগে কার জানি হাঁটার আওয়াজ শোনা যায়। আল্লাহু আকবার জোরে কন না। ও ভাই জিবরাইল, আমার আগে যদি কেউ না ঢুকে, আমার হাঁটার আগে কার হাঁটার আওয়াজ শোনা যায় বলো? জিবরাইল আমিন ডাক দিয়া কয়, মায়ার নবী গো, এটা কার হাঁটার আওয়াজ জানেননি? নবী ডাক দিয়া কয়, জিবরাইল তাড়াতাড়ি বল, এত সম্মানী আমার মাওলার কাছে কোন বান্দাটা হতে পারে? এত সম্মানী আমার মাওলার কাছে কোন বান্দাটা হতে পারে জানার দরকার। ওরে জিবরাইল বল, ওই ব্যক্তিটাকে, যেই ব্যক্তিটারে, যেই ব্যক্তিটা আমার মাওলার দরবারে এত সম্মানী হয়ে গেল। জিবরাইল আমিন ডাক দিয়া কয়, গো নবী, এমন একজন ব্যক্তি আজকে আপনার আগে আগে কদম দিতেছে, এমন একজন ব্যক্তি দিতেছে, দুনিয়াতে যার মা নাই, যার বাবা নাই, বড় এতিম সন্তান, বংশ থাকার পর বংশ হারায়া গেল। আফ্রিকার তার বাড়ি জঙ্গলের কিনারায়, জঙ্গলের কিনারায় চেহারার কন্ডিশন ভালো না, দাঁতের কন্ডিশন ভালো না, টুটের কন্ডিশন ভালো, নাকের কন্ডিশনটাও তো ভালো না। ও নবী, মানুষটা কে জানেননি? নবী কয়, তাড়াতাড়ি বল। জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, এই মানুষটা আর কেউ না, আপনার কালো বেলাল।
নবী তাড়াতাড়ি আইসা, নবী মেরাজ থেকে আসার পরে মসজিদের মিম্বরে দাঁড়াইয়া বেলালকে ডাক দিয়া কয়, ভাই বেলাল তুই আসো। নবী তারে দেখিয়ে খুশির ঠেলায় কান্না করে দিলেন, কয় রে ভাই বেলাল, এত পরিমাণের সম্মানী তুই কেমনে হলি, এত পরিমাণের সম্মানী তুই কেমনে হলি রে বেলাল বল। এ বেলাল, গোপনে গোপনে তুই কোন আমল কর বলো, আল্লাহর দরবারে তুই এত সম্মানী হইলি কেমনি বল। বেলাল কান্না করে দিছি, খুশির ঠেলায় কান্না করে দিল। বেলাল কয়, নবী গো, আমারে নিয়ে কি আপনি মজাক করেন, মজা করেন গো নবী আমার, আমার আবার কিসের আমল? ও নবী, দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, আমি দুনিয়াতে বড় এতিম, দুনিয়াতে আমার বংশ থাকার পর বংশ সারিয়া আল্লাহর বয়ন্তরে নিয়ে আমার মাওলার আশেক হইয়া, আপনি রসুলের আশেক হইয়া আফ্রিকার জঙ্গলের কিনারায় আমার বাড়ি, ওই দেশে আমার বংশবৃত্ত, আপনার কাছে আমি একা চলে আসলাম গো নবী, আমার আবার কিসের আমল হবে? নবী ডাক দিয়া কয়, বেলাল কি আমল করে একটু তাড়াতাড়ি বল, কেমনে তো সম্মানে তুই হইলি? বেলাল মনে মনে কই, রসুলে তো মিথ্যা কথা বলতে পারে না, ও নবী আমি বেলালের কোন আমল নাই, তবে নবী একটা আমলের কথা আমার মনে আছে গো নবী। ও নবী, একদিন মসজিদের মিম্বরে বসিয়া আপনি বয়ান করেছিলেন, ও সাহাবারা, মসজিদের ভিতরে যখন ঢুকবা কোনো কথা না বলিয়া সুন্নতটারে মানিয়া ডান পা দিয়া ঢোকার পরে মসজিদে ঢোকার দোয়াটা পড়িয়া কোন রকমের কোনো কথা না বলিয়া আমার মাওলার জিকির করিয়া রসুলের উপরে দুরূদ পাঠ করিয়া যদি কেউ দুই রেকাত নফল নামাজ আদায় করতে পারে, এই দুই রেকাত নফল নামাজ আমার মাওলার কাছে অনেক পরিমাণের দামি হয়ে যাবে। ও নবী আমার, আল্লাহর জাত ও সিফাতের কসম, ওই দিন থেকে আপনার বয়ান শোনার পর যখনই আমি বেলাল মসজিদের ভিতরে ঢুকি, একটা দিনের জন্য সেই আমল সারি না। জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই বেলালের জন্য তোর এত পরিমাণের সম্মান, ও ভাই বেলাল তুই আমার বুকের মধ্যে আয়। বেলাল এত পরিমাণে আমার মাওলা পাকের এত পরিমাণে প্রিয় হওয়ার কারণ রে বাবা, এক নাম্বার কারণ হলো আমার মাওলার ভয় অন্তরের ভিতরে ছিল। না হয় উমাইয়ায় পাষাণ্ড উমাইয়া বুকের উপরে বুকের উপরে বিশাল পাথর রাখার পর বেলাল ইমান ছাড়ে না। বেলাল কি কয় উমাইয়ায়, ও বেলাল তুই ইমান ছাড়বে কিনা বল। বেলালে ডাক দিয়া কয়, ও উমাইয়া রে, দুনিয়ার কষ্ট আমি বেলাল সহ্য করতে পারবো, দুনিয়াতে আমারে অনেক অত্যাচার স্টিম রুলার করতে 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 যদি আমি বেলালের মারিয়া ফালাও, ওরে আল্লাহর ভয় আমার অন্তরের ভিতরে বড় বিরাজমান, আমি যদি আমার মাওলার ভয় না নিয়ে কবর দেশে যাই রে উমাইয়া, ওরে আমি উমাইয়া, আমি বেলাল আমার আল্লাহর ভয় না নিয়ে যদি কবর দেশে যাই, ওরে উমাইয়া দুনিয়াতে তোর কষ্ট আমি সহ্য করতে পারি, কিন্তু আল্লাহর তৈরি বেঈমান হইয়া যদি জাহান্নামে যাই, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ওরে মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরালার মা, ও যুবক ভাই, ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, বেলালকে উমাইয়ায় কয় তুই ধর্ম ছাড়বি নি বল? বেলালে কয় আমি আমার মাওলারে বড় ভয় পাই, ও উমাইয়া আমি জীবন দিতে পারি, ধর্ম ছাড়তে রাজি না। জোরে কোন আল্লাহু আকবার। ও উমাইয়া আমি ধর্ম ছাড়তে রাজি না। এত পরিমাণে বেলাল জীবন দেওয়ার উপক্রম, তথাপি বেলাল ইমান ছাড়ে না। রাস্তা দিয়া হযরতে আবু বকর যায়, আবু বকর তাকায় দেখে বেলালের জবান দ্বারা শুধু আহাদ আহাদ বের হয়, বেলালের পাগলের মতো জোরে জোরে শুধু চিল্লাইতেছে। এইবার আবু বকর কয়, ও ভাই বেলাল, আল্লাহর নামটা আহাদ নামটা একটু আস্তে নিল তো উমাইয়ায় তোরে কষ্ট কম দিবে, তোরে বেশি মারবে না। যখন আল্লাহর নামটা জোরে নেও, ওরে সিকনাগুলের মুসলমানেরা ভালো করে বুঝে, ওরে বাবারা, এ ঘাটের সটির ভাইয়েরা আমার, এ সাদা দাড়িওয়ালা বাবারা, এ পর্দার অন্তরালার মা, বেঈমানের বাচ্চায় কোন অন্য কোন জিনিস দ্বারা তার কলিজায় আগুন ধরে না, আল্লাহর নাম নিলে যতটুকু আগুন ধরে, ঠিক কিনা জোরে কও মুসলমানেরা? আল্লাহর নামের এত পাওয়ার, বেঈমানের কলিজার মধ্যে ধম করে আগুন ধরিয়া দেয়, আগুন জ্বলা আরম্ভ হয়ে যায়। এইবার আজ হযরতে আবু বকর ডাক দিয়া কয়, ভাই বেলাল, আল্লাহর নামটা একটু আস্তে নিও, আল্লাহর নাম আস্তে নিলে ওই উমাইয়ায় তোমারে কষ্ট কম দিবে। বেলাল এইবার কান্দে আর ডাক দিয়া কয়, রে আবু বকর, আমি আমার মাওলার এত পরিমাণের আশেক রে আবু বকর, আরে আমার মাওলার নাম আমি যত জোরে নেই তত আমার দিলের ভিতরে শান্তি লাগে, কষ্ট অনুভব হয় না। আমার আল্লাহর নাম যত আস্তে নেই আমার কষ্ট বাড়িয়া যায়। জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। ও গাতের সটির এলাকার মানুষ, তাকওয়া অর্জন করার কারণে এত পরিমাণে সম্মানী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেল। অথচ বেলালের চেহারা সুন্দর ছিল নি, আরো জোরে, বংশ বড় ছিল নি, বেলালের টাকা ছিল নি, বেলাল কি পরিমাণের গরিব, বেলালের বাবাও গরিব, বেলালও গরিব। বেলালের বাবায় মানুষের বাড়ি চাকরি করত, বেলালও চাকরি করে, মানে গোলামের ঘরের জোরে বলেন, গোলামের ঘরের। কিন্তু তাকওয়া অর্জনের ক্ষেত্রে আল্লাহ পাক বেলালকে এমন ভাবে কবুল করে নিয়েছেন, আল্লাহ পাক বেলালের কোনো চেহারার কন্ডিশন ভালো না, কিচ্ছু না, কণ্ঠ সুন্দর না, এরপরও পুরা পৃথিবীর মুসলমানের কাছে মোহব্বতের পাত্র বানিয়ে দিছে। সুবহানাল্লাহ জোরে কন। মদিনাওয়ালা নবীর বরকতে সুহবতে গিয়া তাকওয়া অর্জন করার পরে বেলাল কি পরিমাণের সম্মানী হলো। এ সিকনাগুলের মুসলমান, এ যুবক, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণে সম্মানিত তাকওয়া অর্জনের ক্ষেত্রে হয়ে গেল জানুনি? আরেকটা ঘটনা আমি ভালো করে মুসলমান অন্তরের ভিতরে ঢুকায় দিতে চাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণের সম্মানী হলেন? রাসূল যেদিন ফতহে মক্কা, মক্কা বিজয় করলেন, রাসূল রে মক্কার জমিনে কাবা ঘরের ভিতরে দুই রাকাত নামাজ পড়তে বেঈমানেরা দেয়, জোরে বলেন দেয়। মদিনাওয়ালা নবী কয়, আমার হাতে চাবিটা দাও, শেষবারের মতন দুই রাকাত নামাজ আমার বাবার দেশের ওই মক্কাতে পড়ে যায়। বেঈমানের বাচ্চারা কয়, তোমার নামাজ পড়তে দেওয়া হবে না। নবী কান্দায় আর কয়, তোমাদের কাছে অনুরোধ, দুই রাকাত নামাজ আমি পড়ে যাই, কারণ এটা আমার অনুভূতির জায়গা। বেঈমানের বাচ্চারা কয়, দূর হ, তোমাকে দুই রাকাত নামাজ পড়তে দেওয়া হবে না। মদিনাওয়ালা নবী যাইতেই হবে, কারণ আমার আল্লাহর বড় আদেশ। আমার আল্লাহ কয়, নবী আমার হিজরত করেন, মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আমার নবী ডাক দিয়া কয়, রে কাবা যাইতে আমার মনে চায় না, কারণ এইটা আমার মায়ের দেশ, এইটা আমার দাদার দেশ, আমার বাবার দেশ। ও কাবা, তোর গিরে যে আমার কত স্বপ্ন, তুই তোরে ছেড়ে যেতে আমার বড় ভালো লাগে না রে কাবা, তবে যেতেই হবে, কারণ আমার মাওলার বড় আদেশ, যেতেই হবে রে কাবা, আমার যেতেই হবে। রসুল গিয়া গেলেন আর কাবারে বলে দিলেন, এ কাবা, আজকে বেঈমানের বাচ্চা আমারে চাবিটা দিয়ে দিল না দুই রাকাত নামাজ আদায়ের জন্য, তবে এমন একটা দিন আসবে যেই দিন পুরা কাবা ঘরের চাবি আল্লাহ আমার হাতে তুলে দিবে। আল্লাহু আকবার জোরে বলে। ফতহে মক্কা, মক্কা বিজয়ের পর, মক্কা বিজয়ের পর রাসূল খুশির ঠেলায় কান্না করে দিলেন। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, ওই পুরা মক্কার ঘরটারে তোরা জমজমের পানি দিয়া ধৌত করে দাও। বেঈমানের বাচ্চারা মক্কার কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি তারা স্থাপন করে দিয়েছে। তিনশো ষাটটা মূর্তি তারা উলঙ্গ হইয়া তোয়াফ করে, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তিনশো ষাট মূর্তি ঢুকানোর পর রসুলের হাতে যেই সময় ক্ষমতা আসলো, রসুল কয় ভেঙ্গে চুরমার করে দাও। ওরে মুসলমান ইমানদার, বাংলাদেশের আলেম উলামা যে মূর্তির বিরুদ্ধে কথা কয়, মূর্তি ভাঙ্গে, এটা নিজের বেলায় করে না, নিজের মন থেকে এমনি এমনিতেই করে না, এটা আমার রসুলের তাজা সুন্নাত। জোরে কোন কথা ঠিক কিনা?